আহলান সাহলান ওয়া মারহাবা বিকুম, সালামুন আলাইকুম। লাইলাতুল কদরের পরে কি হয়? সূরা কদর। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনসালনাহু ফি লাইলাতিল কদর। নিশ্চয় আমরা সেই রাতে নাজিল করি তাকে আল কদর, আর আমরা এই ক্ষমতাবান। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। আপনি কি জানেন মা লাইলাতুল কদর, লাইলাতুল কদর এটা কি? লাইলাতুল কদরে খায়রুম মিন আলফিস শাহর। লাইলাতুল কদরটা কি? খায়রুম মিন আলফিস শাহর, এটা হাজারো হাজারো প্রচারণার চেয়ে উত্তম। কিভাবে উত্তম? তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর। যে তানাজ্জালুল মালাইকাতি ওয়ার রূহ, তখন নাজিল হয়। কিভাবে উত্তম হয়? নাজিল হয় মালাকগণ এবং রূহ, রূহগণ নাজিল হয়। ফিহা বিইজনি রব্বিহিম, তার মধ্যে রয়েছে রবের অনুমতি, মিন কুল্লি আমর, সকল প্রকার নির্দেশনার। সালামুন, প্রশান্তি আর প্রশান্তি। হিয়া হাত্তা, প্রশান্তিটা কখন হয়? হিয়া হাত্তা, যখন হয়, মাতলাইল ফজর, যখন ফজর হয় তখনই এই প্রশান্তিটা আসে। তা রাত্রি থেকে বেরিয়ে এসে যখন ফজর হয়, মানে তানাজ্জালুল মালাইকাতি ওয়ার রূহ, মালাকগণ এবং রূহগণ নাজিল করেন কি? মিন কুল্লে আমর, সকল নির্দেশনা, বিইজনি রব্বিহিম, রবের পক্ষ থেকে অনুমতি সাপেক্ষে। মালাকগণ এবং রূহ এরা ফজর করে। ফজর হলে কি হয়? মতলাইল ফজর, ফজর তেলাওয়াত হলে, ফজর উদ্ভাসিত হলে কি হয়? ফজর তো নিজে উদ্ভাসিত, আলোকিত। এই যে আল কোরআন তো ফজর, আল কোরআন যখন ফজর হয়, উদ্ভাসিত হয়, এখানে রয়েছে মিনকুল্লে আমর। মিনকুল্লে আমর যখন আসে কোনো জাতির কাছে, অন্ধকার তমাশাচ্ছন্ন রাতে মালাকগণ এবং রুহগণ এসে আল্লাহর নির্দেশনা ক্রমে মাতলাইল ফজর, আলোক উদ্ভাসিত করে, কোরআনের বাণী দ্বারা আলোক উদ্ভাসিত করে।
তারপরে যেটা হয় সেটা হলো সূরা বাইয়িনা। বিসমিল্লাহির রহমানির রহিম। লাম ইয়াকুনিল্লাযিনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা মুনফাক্কিনা হাত্তা তাতিহুম আল বাইয়িনাহ। লাম ইয়াকুনিল্লাযিনা কাফারু মিন আহলিল কিতাব ওয়াল মুশরিক, মুশরিকদের মধ্যে থেকে এবং আহলে কিতাবদের মধ্যে থেকে এই যে কারা কাফির, এখন তো আলোক উদ্ভাসিত পরিষ্কার হয়ে গেছে। কারা কাফির এটাকে মুনফাক্কিনা, পার্থক্য করা যায় না যত পর্যন্ত বাইয়েনা না আসে। হাত্তা তাতিহুমুল বাইয়েনা, যে পর্যন্ত বাইয়েনা না আসে। সূরা বাকারা আয়াত একশো সাতাশিতে যেটা বলা হয়েছে, ওয়াবতাগু মা কাতাবাল্লাহু লাকুম কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা, যা পরিষ্কার হয়ে যাবে, মিন খাইতিল আবিয়াদ মিন খাইতিল আসওয়াদ মিনাল ফজর। এই ফজরের আলো দিয়ে কিভাবে কালো সুতা থেকে সাদা সুতা পরিষ্কার হবে, তাবাইয়ান হবে। আর সূরা কদর এসে বলা হচ্ছে সালামুন হিয়া হাত্তা মাতলাউল ফজর, যে সালাম প্রশান্তি হয় কি কখন? যখন অন্ধকার থেকে বেরিয়ে এসে ফজর এই আল কোরআন উদ্ভাসিত হয়, আলোক উজ্জ্বল হয়, তখন কি হয়? লাম ইয়াকুনিল্লাযিনা কাফারু মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিনা মুনফাক্কিন, তখন আহলে কিতাবদের মধ্যে থেকে এবং মুশরিকদের মধ্যে থেকে কারা মুনফাক্কিন, তাদেরকে আলাদা করা সম্ভব হয়। যখন লাইল থাকে, তমসাচ্ছন্ন অন্ধকার থাকে, তখন তো কিছু দেখা যায় না কোনটা সাদা কোনটা কালো, কোনটা মুশরিক কোনটা আহলে কিতাবদের মধ্যে কাফের, এগুলোকে আলাদা করা যায় না। হাত্তা তাতিহুমুল বাইয়িনা, যে পর্যন্ত না বাইয়িনা স্পষ্ট হয়, স্পষ্ট দলিল এসে উপস্থিত হয়। তাহলে স্পষ্ট দলিল যখন আসে, যখন মাতলাইল ফজর হয়, তখনই এই কালো সুতা, কালো সুতা কি? আল্লাহ জিনা কাফারু মিন আহলিল কিতাব, আহলে কিতাবদের মধ্যে যারা কাফের, সবাই আহলে কিতাব কাফের নয়, তাদের মধ্যে যারা কাফের, ওয়াল মুশরিকিনা, আর মুশরিক কারা, তারা মুনফাক্কিন, আলাদা করা সম্ভব হয়। হাত্তা তাতিহুমুল বাইয়িনা, কিভাবে এই হাত্তা যে পর্যন্ত আসে না, আল বাইয়িনা স্পষ্ট দলিল কিভাবে আসে? রাসূলুন মিনাল্লাহি, আল্লাহর পক্ষ থেকে বার্তা বাহক আসে। ইয়াতলু সুহুফান মুতাহহারা, তারা পাঠ করে সুহুফা, পেজেস, বিভিন্ন পেজ থাকে, পেজেস। এই যে মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআন, এটা তো এই একটা সলিড বান্ডিল না, এর মধ্যে রয়েছে পেজেস, এটাকে বলে সুহুফা, আমরা বলি সহিফা। তো প্রচলিত যারা বিশ্বাস করে বিভিন্ন সহিফা, তো বিভিন্ন সহিফা আমরা দেখি সুহুফে মুসা, সুহুফে ইব্রাহিম, তো সবারই পেজ রয়েছে, এই পেজেস রয়েছে। তো এই পেজেস দিয়ে এই যে ইয়াতলু সুহুফা মুতাহহারা, তারা এই পবিত্র সুহুফা, এই পেজেস সময় পাঠ করে শোনায়। রাসূলগণের কাজ হলো পেজেস পাঠ করে শোনানো, তারা নিজেরা কিছু বলে না। রাসূলুন মিনাল্লাহ, যারা আল্লাহর থেকে রাসূল, ইয়াতলু সুহুফা মুতাহহারা, তারা সুহুফা পেজেস পাঠ করে শোনায়, নিজেরা নিজেরা বানিয়ে বানিয়ে কথা বলে, এই সুযোগ রাসূলদের নেই। ফিহা কুতুবুন কাইয়্যিমা, এর মধ্যে রয়েছে কুতুবুন কাইয়্যিমা। কুতুবুনটা কি? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, এই যে কুতিবা, কুতুবুন, কুতিবা আলাইকুমুল কিতাল, কিতাল, কুতিবা হাত্তা ইযা হাদারা আহাদাকুমুল মাউতা আল ওয়াসিয়াতা, ওসিয়ত কিতাব করা হলো। এভাবে ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা, এই যে সালাত সময় মতো সালাত, মানে এই ওয়াক্ত মতো না, যখন যে সালাত যে সময় আসে হাজির হবে ওই সময় মতো ওই সালাত, তা ওই সালাতটা কি কাতাবা করা হয়েছে। সিয়াম কাতাবা হয়েছে, সালাত কেতাবা হয়েছে, সিয়াম কেতাবা হয়েছে, ইমান সূরা মুজাদালা বাইশ নম্বর ইমান কাতাবা হয়েছে, আর হজ এবং সাদাকা এগুলো হলো ফারাদা হয়েছে। তো ফিহা কুতুবুন কাইয়্যিমা, এর মধ্যে রয়েছে কুতুবুন, বহু কিতাব রয়েছে, একশো চোদ্দটা সূরা রয়েছে। তো এরকম অনেক কিতাব রয়েছে। কুতুবুন ফিহা কুতুবুন কাইয়্যিমা, এর মধ্যে অনেকগুলো কিতাব রয়েছে, কিতাবের ভিতরে কিতাব। ওমা তাফাররাকা আল্লাযিনা উতুল কিতাবা ইল্লা মিন বাদি মা জাআতুহুমুল বায়্যিনা। ওমা তাফাররাকা, তারা কোনো তাফরিক করেনি, কোনো দলে দলে ভাগ হয়নি। দেখবেন যে যারা কোরআন জানে না, যারা কোরআনে আসে না, এদের মধ্যে কোনো তাফরিক নেই। কোরআন জানছে, কোরআন আসছে, সঙ্গে সঙ্গে তাফরিক শুরু হয়ে গেছে। কখনো আহলে কিতাব, কখনো ফিরকা দিয়া, হানাফি, শাফি, হাম্বলি, মালিকি, কখনো তরিকা দিয়া, এই চার তরিকা, এছাড়াও শিয়া সুন্নি তো রয়েছে। এরকম তাফরিক শুরু, যখনই কিতাব আসে, কিতাব যখন মানুষের বোধে আসে, অল্প কিছু বুঝে ফেলে সঙ্গে সঙ্গে তাফরিক শুরু। মা তাফাররাকু, তারা তাফরিক করে নাই। আল্লাযিনা উতুল কিতাব, যাদের কাছে কিতাব আসছে, ইল্লা মিন বাদি মা জাআতহুমুল বাইয়িনা, যখন এটা পরিষ্কার হয়ে গেছে, কিতাব যখন পরিষ্কার হয়ে গেছে তখনই সে তাফরিক শুরু করেছে। এটাই তো আমার চিরায়ত বৈশিষ্ট্য। বাংলাদেশ সহ সারা দেশে এমন কোনো মুসলমান নেই যারা কোনো না কোনো তাফরিক তৈরি করেছে, কোনো না কোনো তাফরিকের মধ্যে সে অন্তর্ভুক্ত রয়েছে। এই তাফরিক করার কোনো সুযোগ নেই। সূরা আনামের একশো উনষাট আয়াতে তাফরিক করতে সম্পূর্ণ নিষেধ করা হয়েছে। আরও আয়াত রয়েছে, অমা উমেরু, আর কোনো আদেশ দেওয়া হয় না ইল্লা লিয়াবুদুল্লাহ, তাফরিক কোনো সুযোগ নেই। অমা উমেরু, কোনো নির্দেশনা দেওয়া হয় না ইল্লা লিয়াবুদুল্লাহ, একমাত্র আল্লাহর দাসত্ব করতে কেন তাফরিক হবে? তাফরিকের তো সুযোগ নেই। মুখলেসিনা লাহুদ্দিন, একমাত্র সেই মুখলেস খালেস ভাবে লাহুদ্দিনা হুনাফা, একমুখী, মুখ একটাই, দলে দলে তাফরিক হয়ে চার মাযহাব চার তরিকা, এছাড়া রয়েছে শিয়া সুন্নি মূল জায়গায় রয়েছে, এগুলো না। অমাউমেরু কোনো নির্দেশনা দেওয়া হয় না ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিনা হুনাফা, এবং একমুখী খালিসভাবে তার দিনে প্রবেশ করতে। তাফরিকের কোনো সুযোগ দেওয়া হয় না, কারণ নির্দেশনা শুধু একটাই, আল্লাহর দাসত্ব করার জন্য। ওয়া ইউকিমুনা সালাত, আর সালাত কায়েম করতে। সালাত তো দু রকমের, রবের সাথে কানেকশন, মানুষের সাথে কানেকশন। সালাত কায়েম করার নির্দেশনা দেওয়া হয়েছে। আমরা তো সালাত কায়েম করতে হবে, সালাত প্রতিষ্ঠা করতে হবে। আমরা বানাচ্ছি নামাজ পড়া। তারপরে ওয়া ইউতুজ যাকাত, আর যাকাত আদায় করতে, পরিশুদ্ধতায় আসতে বলা হয়েছে। আমরা তো আড়াই পার্সেন্ট ট্যাক্স বানিয়ে ফেলেছি, জাকাতকে জাকাত রাখে না, এরা আড়াই পার্সেন্ট ট্যাক্স বানিয়েছে। এভাবে সিয়ামকে ফাস্টিং বানিয়ে ফেলেছে, এভাবে হাজকে দৌড়াদৌড়ি বানিয়ে ফেলেছে। মানে বাস্তবতা কখনোই আমরা রাখি নাই আল কোরআনে যেটা রয়েছে সেটা। ওয়াজালিকা দিনুল কাইয়্যিমা, আর এটাই হলো প্রতিষ্ঠিত চিরায়ত দিন। ইন্নাল্লাযিনা কাফারু মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিন, আর নিশ্চয় আহলে কিতাব ও মুশরিকদের মধ্যে যারা কুফরি করেছে, ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা, ফি নারি জাহান্নামা, তাদের জন্য জাহান্নামের আগুন, খালিদিনা ফিহা, পার্মানেন্ট বাসস্থান। উলাইকা হুম শাররুল বারিয়া, আর এরাই হলো সৃষ্টির নিকৃষ্টতম ক্ষতিগ্রস্ত প্রাণী এরা, শারর ক্ষতিকারক।
ইন্নাল্লাযীনা আমানু, আর যারা আমানু ঈমান আনতে যাচ্ছেন, ও আমিলুস সালিহাত এবং নিজের আমলকে সংস্কার করে, উলাইকা হুম খায়রুল বারিয়া, এরাই হলো সৃষ্টির শ্রেষ্ঠ, এরাই হলো শ্রেষ্ঠ মানুষ। জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতান আদন, তাদের পুরস্কার রবের নিকটে স্থায়ী বসবাসের জায়গা বাগান। তাজরি মিন তাহাতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা, যার নিম্ন দেশ দিয়ে নহর প্রবাহিত, সেখানে তারা চিরস্থায়ীভাবে থাকবে। রাদিয়াল্লাহু আনহুম, আর মহান আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট। ওয়া রাদু আনহু, এবং তারাও রবের প্রতি সন্তুষ্ট। জালিকা লিমান খাশিয়া রব্বাহু, এটা হলো তাদের জন্য যারা রবের ভয়ে ভীত থাকে, সন্ত্রস্ত থাকে তাদের জন্য। তো সূরা কদরের পরে সূরা সূরা বাইয়িনা আমরা দেখালাম যে লাইলাতুল কদর সেখান থেকে উদ্ভাসিত হলে আসে বাইয়িনা, স্পষ্ট করে কারা মুশরিক কারা আহলে কিতাবদের মধ্যে থেকে কাফির, এটা স্পষ্ট হয়ে যায়। সাদা সুতা এবং কালো সুতা স্পষ্ট হয়ে যায়। তো আমরা মহাবিশ্বকর গ্রন্থ আল কোরআন থেকে সূরা কদর এবং সূরা আল বাইয়িনা বলার চেষ্টা করলাম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।